নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মধুস্নাতা আমার গল্পের একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমি জন্য নিয়ে এসেছি জাহির রায়হান রচিত গল্প বাঁধ আশা করি এই গল্পটিও আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুরু করছি আজকের গল্প পাঠ আর কিছু নয় গফরগা কা পীর সাহেবের নিয়ে আসো তোমরা অনেক ভেবে চিনতে বললেন রহিম সর্দার তাই করেন হুজুর তাই করেন এক বাক্যে সাই দিল চাষিরা গফরগা থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা দেশ জোড়া নাম মনোয়ার হাজির অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তিনি রোগীকেও এক ফুয়ে ভালো করেছেন এমন দৃষ্টান্ত আছে সেবার করিমগঞ্জে যখন বিবি এসে ঘরকে ঘর উজাড় করে দিচ্ছিল তখনই মনোয়ার হাজি রক্ষা করেছিলেন গাঁটাকে। সাধ্য কি ওলা বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায় দুয়েকের মধ্যেই তলপি তল্পা গুটিয়ে পালিয়ে গেল গা ছেড়ে। এমন ক্ষমতা রাখেন মনোয়ার হাজি গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে কেউ দিয়েছিল বাগানের শাক সবজি কেউ দিয়েছিল পুকুরের মাছ কেউ মোর ঘাস আবার কেউ দিয়েছিল নগদ টাকা দুধের গরুও নাকি ভেট পেয়েছিলেন যে সেগুলোকে বাড়ি নিতে নাকি তিন তিনটি গরুর গাড়ি লেগেছিল তার সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি তাকেই আমবি বলে ঠিক করলো গায়ের মাতব্বরেরা চাষি আর ক্ষেত মজুররা বললে চাঁদা দিম কিসের লাইগা দিমু ওই লোকডার পিছিয়ে ব্যয় করবার তওবা কহেন কি মাস্টার সাহেব খোদা ভক্ত পীর আল্লাহর অলি মানুষ দশ গায়ে যারে মানে তার নামে এত বড় কুৎসা ভালা কাজ করলা না মাস্টার ভালা কাজ করলা না ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারি। পীরের বধ ছাই হইয়া যাইবা কথা শুনে সশব্দে হেসে উঠল মতি মাস্টার কি যে কও চাচা তোমাকে কথা শুনলে হাসি পায় হাসি পাইব না লেখাপড়া শেখাতো এখন বড় মানুষ আইয়া গেছ ভেঙে বললেন জমির দিলে দিলে দিবা না ব্যাপার বাহাত্তর কথা আরো একজনের কাছ থেকে শুনতে হলো তাদের শোনালো দৌলত কাজীর মেজ ছেলে রশিদ শহরে থেকে কলেজে পড়ে ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে তোলার ইতিবৃত্ত শুনে সে বলল পাগল আর কি পীর একটা কথা কথা নয় হারামজাদা জমির মুনসি কোনো জবাব দেওয়ার আগেই গর্জে উঠলেন দৌলত কাজী নিজেই আল্লাহর অলি পীর দরবেশ ইচ্ছা করলে সব কিছু করতে পারে তারা এই বলে নুহ নবী আর মহাপ্লাবনী ইতিকথাটা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হল না দুদশ গায়ের মাতব্বর রহিম সর্দার পঞ্চাশ বিঘে খাস আবাদি জমির মালিক একবার রাগলে সে সহজে পড়ে না তার জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থর করে কেঁপে উঠলেন তিনি খোদার পীরের ঠাট্টা তামাশা আচ্ছা মতি মাস্টারের মাস্টারি আমি দেইখানিমু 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 মইতা এ গেরামে কেমন কইরা থাহে অত্যন্ত রেগে গেলেও একেবারে হুশ হারাননি রহিম সর্দার কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি কাজী বাড়ি কুটুম্ব বাড়ি বেআই বেআই সম্পর্ক তাই পীর সাহেবের নুরানি সুরাত থেকে গায়ে ছেলে বুড়োরা অবাক হলো আহা এমন যার সুরাত গুন্তর কত বড় কে জানে ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই গরিব মানুষ হুজুর মইরা গেলাম বাঁচান হুজুরের পা জড়িয়ে ধরে হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী জমির ব্যাপারী নন বোঝেন সব খোদার মন হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে। পীর মন গললে এ হতভাগাদের জন্যে খোদার কাছে প্রার্থনা করবেন তিনি তারপরেই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে পীর সাহেব এসে পৌঁছলেন সকালে আর ঘটা করে বৃষ্টি নামলো বিকেলে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি সারাটা বিকেল বৃষ্টি হলো সারা রাত চলল তার একটা না শব্দ সকালেও তার বিরাম নেই প্রতি বছর এই সময় শ্রাবণ মাসের ডাক্তর কেউ কেউ বলে বুড়ো বুড়ি ডাক্তর এই ডাক্তরের আয়ুষ্কাল পনেরো দিন এই পনেরো দিন একটানা ঝড় বৃষ্টি হবে জোরে বাতাস বইবে বাতাস যদি বেশি থাকে আর অমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায় তাহলে সর্বনাশ নির্ঘাত বন্যা খোদা রক্ষা করো রক্ষা করো খোদা রেহেম করো এই অধমগুলোর ওপর কান্নায় ভেঙে পড়লেন জমির ব্যাপারী মনে মনে মানত করলেন যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরুজোড়া পীর সাহেবকে ভেদ দেবেন তিনি গম্ভীর পড়েন। আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগুবি ঘটনার অবতারণা করেন তার সাঁকড়েতরা মনে আসা জাগে চাষিদের আনন্দে চকচক করে ওঠে কোটরে ঢোকা চোখগুলো গিরের মাঝখান থেকে মোল্লা ফিসফিসিয়ে বলে কই নাই মনার পো এই পীর যেই সেই পীর নয় খোদার খাস পীর যারা শুনেছে তারা মাথা নেড়ে সাই দিল হ্যাঁ কথাটা সত্যি আর যারা শোনেনি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করলো কথাটা পীর সাহেব সব পারেন কিন্তু থামাচ্ছেন না প্রয়োজন বোধে থামাবেন তাই কিন্তু মতিমাস্টার বিশ্বাস করলো না কথাটা হেসে উড়িয়ে দিল বলল, ঝড় থামাবে ওই বুড়োটি মন্তর পরে ঝড় থামাবে হ্যাঁ থামাবে আলবাদ থামাবে আকাশ ভেদি হুঙ্কার ছাড়লেন গনি মোল্লা চোখ রাঙিয়ে ফতোয়া দিলেন এই না বেদিন গুলো গায়ে আছে খাই তো গায়ের এই দুরবস্থা হ্যাঁ ঠিক কইছ মোল্লার পো তাকে সমর্থন করলেন বুড়ো তিনজি মিয়া এই কাফের গুলোর গা থাইকা না দাঁড়াইলে গায়ের শান্তি নাই কিন্তু গায়ের শান্তি রক্ষার চাইতে ঢল রোখাটাই এখন বড় প্রশ্ন প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে ক্ষুব্ধ বাতাস বার বার সাবধান করছে ঢল হইব ঢল পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিনজি মিয়া রক্ত দিয়ে সোনার ফসল হাইরে ফসল হঠাৎ পাগলের মতো চিৎকার করে ওঠেন তিনি খোদা মসজিদে আজান পড়ছে। ডাকছেন সবাইকে এসো মিলাদ পড়তে এসো এসো মঙ্গলের জন্য এসো টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতর ভিজে ভিজেই মসজিদের দিকে ছুট দিলেন জমির ব্যাপারে যাবার সময় ঘরের বৌঝিদের স্মরণ করিয়ে দিয়ে গেলেন এ রাত ঘুমাইবার রাত নয় বুঝলা অজু কইরা বৈশা খোতারে ডাকো অজুটা সেরে উঠে দাঁড়াতেই কার একটা হাত এসে পড়ল ছকু মুন্সির কাঁধের উপর জমির মুন্সির ছেলে ছকু মুন্সি গাঠটা গোট্টা জোয়ান মানুষ প্রথমটায় ভয়ে আতকে উঠে জিজ্ঞেস করল কে ভয় নাই আমি মতিমাস্টার ব্যাপার কি এ রাত্রির বেলা অবাক হয়ে জিজ্ঞেস করলো মতি মাস্টার বলল যাও নে যাই মসজিদে শকু জবাব দিল কেন তোমরা যাইবা না স্বল্প থেমে মতিমাস্টার বলল এক কাজ কর চকু মসজিদে যাওয়া এখন রাখ ঘর থাইকা কোদাল বাইর আয় যেটি জলদি কর কোদাল দিয়া কি হইব রীতিমতো ঘাবড়ে গেল চকু মুন্সি যেটি চকা কোদাল আন পেছন থেকে বলল মন্তু শেখ এতক্ষণে পুরো দলটার দিকে চোখ পড়লো ছকু মুন্সির একজন দুজন নয় অনেক অন্তত জন হবে সবার হাতে কোদাল আর ঝুড়ি কেমন করে কাজী বাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরো একটু অবাক হলো ছকু ব্যাপারটা অনেক দূর আজ করতে পারলো সে গতকাল এই নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজীর সঙ্গে তর্ক করছিল মতিমাস্টার গত কয়েক বছর কি খোদারে ডাকেন নাই আপনারা হ্যাঁ ডাকছিলেন কিন্তু ফল কি হয়েছে ফসল কি বাঁচছে আপনাকে বাঁচে নাই তাই কইতে আসলাম কেবল বৈশা বৈশাখ খোদারে ডাকলে চলবো না এই কয়টা গায়ে মানুষ তো আমরা কম নই সবাই মিলে বাঁধটাকে যদি পাহারা দিই সাধ্য কি বাঁধ ভাঙে মতিমাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিলেন বুড়ো কাজী অশ্রাব্য গালিগালাজ করেছিলেন তাকে সে কাল বিকেলের কথা মসজিদে আজান হচ্ছে পীর সাহেব ডাকছেন সবাইকে এসো মিলাদ পড়তে এসো এসো মঙ্গলের জন্য এসো সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল ছকু তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়াল সে খপ করে একখানা হাত চেপে ধরলে রশিদ ছকু এই ছকা খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু অগত্যা কোদাল আর ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো ছকু মুন্সি মাইলখানে খাটতে হবে ওদের তারপর বাঁধ নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছতেই জোরে বিদ্যুৎ চমকে উঠে প্রচন্ড শব্দে বাজ পড়ল একটা ভয় আতকে উঠে থমকে দাঁড়ালো চোখ খোদা সাবধান করছে তাদের খবরদার যাইও না যাইও না মাস্টার থামো থামো হঠাৎ চিৎকার করে উঠলো চকু মুন্সি খোদা নারাজ হইব মসজিদে চলো সবাই ইস চুপ জলদি চল আবার চলতে শুরু করলো ওরা দূরে মসজিদ থেকে দরুদের শব্দ ভেসে আসছে পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দরুদ পড়ছে তিনজি মিয়া জমির ব্যাপারী রহিম সর্দার ও আরো কয়েকশো জোয়ান জোয়ান মানুষ অসহায়ের মতো হাত তুলে চিৎকার করছে তারা হে আসমান জমিনের মালিক হে রহমানের রহিম তুমি সব তুমি রক্ষা করো আমাদের ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতিমাস্টারের দল এ ভাত ভাঙতে দেবে না তারা কিছুতেই না তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা কিছুতেই কখনোই না ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ বইছে। খরস্রোতা নদী ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ নিচ্ছে অমাবস্যার জোয়ার নির্ঘাত বাঁধ ভেঙে পড়বে হাই খোদা ঘরের বৌঝিয়েরা করুণ আর্তনাদ করে ফরিয়াদ জানায় আকাশের দিকে চেয়ে দুনিয়াতে ইমান বলে কিছু নেই তাই তো খোদা রাগ করেছেন মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি ধ্বংস করে দেবেন এই পৃথিবীটাকে পাপে ভরা এই পৃথিবী দূর দুরো বুক কাঁপছে তিনজি মিয়ার চোখের জলে ভাসছেন জমির ব্যাপারই আর ঢুলে ঢুলে তাজবি পড়ছেন হায় ফসল সোনার ফসল এ ফসল নষ্ট হতে পারে না টর্চ হাতে ছুটোছুটি করছে মতি মাস্টার। কোদাল চালাও আরো জোরে বাদে ফাটল ধরেছে এ ফাটল বন্ধ করতেই হবে অস্বাভাবিক দ্রুতগতিতে কোদাল চালাচ্ছে ওরা মন্তু শেখ চিৎকার করে বললে আলির নাম নাও ভাইয়া আলির নাম নাও আলির নামে কাম হইব শেখের পো বললে বুড়ো কেরামত তার একটা গান গাও গায়ে গায়েব মন্তু শেখ গান ধরল গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কাছে কোথায় কোদাল চালাতে চালাতে মতিমাস্টারকে আর তার চোদ্দ পুরুষকে মনে মনে গাল দিতে লাগলো শকু মুন্সি খোদার সঙ্গে লাঠালাঠি হা খোদা এই কি জমানা আইছে খোদা এই অধমের কোনো দোষ নাই এই অধমেরে মাপ কইরা দিও ঝুড়ি মাথায় বিড়বির করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু হাত পা গুটাইয়া মসজিদে বৈশা বৈশা ঢল রুখবো না আমার মাথা রুখবো তারপর হঠাৎ এক সময় মতিমাস্টারের গলার শব্দ শোনা গেল আর ভয় নাই চাদু আর ভয় নাই এবার তোরা এতক্ষণে হাসি ফুটল সবার মুখে শ্রান্তির নিঃশ্বাস ছেড়ে বাধের ওপর এলিয়ে পড়লো অবশ দেহগুলো পঞ্চাশটি ক্লান্ত মানুষ সূর্য তখন শে উকি মারছে আদৌ আধো অন্ধকার আকাশ বেগ ঘুড়ি বৃষ্টি পড়ছে মৃদুমন্দ তালে তালে ফসল। মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিকে চোখ পড়তেই আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারি। ডোবেনি ডুবতে দেননি বীর সাহেব খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমু খেলেন মোল্লা ডোবেনি ডোবেনি ফসল তাদের ডোবেনি ডুবতে দেননি পীর সাহেব এক চাঙ্গা হয়ে উঠেছে সমস্ত গাটা ছেলে বুড়ো সবাই পুমড়ি খেয়ে খেয়ে আসছে পীর সাহেবের পায়ে চুমু খাবার জন্যে ঘুম চোখে তখনও ঢুলছেন পীর সাহেব স্বল্প হেসে বললেন খোদার কুতরাতের কে বলতে পারে বলে উঠল। সারা রাত না ঘুমাইয়া খোদারে বাদ ভাঙে সাধ্য কি পীর সাহেব তখনও হাসছেন স্বল্প পরিমিত হাসি আপেলের রক্তিম মাফার মতো ফেটে ছড়িয়ে পড়ছে মুখের সর্বত্র গল্পটি এখানেই শেষ হল আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে চলে যাবার আগে একটি ছোট্ট ঘোষণা আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো গল্প শুনতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমি চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার খুব শীঘ্রই আমি হাজির হব আরেকটি সুন্দর গল্প নিয়ে আমার গল্পের গ্রামফোন চ্যানেলের পরবর্তী পর্বে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার